আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি অনেক বেশি ভালো আছো এবং সুস্থ আছো। দেখো তোমাদের রাজশাহী বোর্ড সেট নাম্বার গয়ের সমাধান আমি একটু জুম করে দিচ্ছি তোমাদের দেখার সুবিধার্থে। দেখো একের উত্তর, দেখো একের উত্তর হবে হচ্ছে তোমার 1। তারপর দেখো 2 নাম্বার, দুইয়ের উত্তর হবে হচ্ছে তোমার 2। তারপর 3 নাম্বার দেখো তিনের উত্তর হবে 4, চারের উত্তর হবে হচ্ছে তোমার 1। তারপর দেখো পাঁচের হবে 1। তারপর দেখো 6 নাম্বার, ছয়ের উত্তর হবে 4। সাতের উত্তর দেখো সাতের হবে 4। তারপর 8, আটের দেখো আটের হবে 1, নয়ের হবে হচ্ছে তোমার 3, দশের হবে 2, এগারোর হবে হচ্ছে তোমার 2। তারপর দেখো 12, বারোর হবে 3। চলো নেক্সট পেজে চলে যাই। দেখো এখানে তোমাদের 13 নম্বরের উত্তরটা দেখো, 13-র উত্তর হবে 4, 14-র উত্তর হবে হচ্ছে তোমার 3, 15-র উত্তর হবে 3, 16-র উত্তর হবে 1, 17-র উত্তর হবে 2, 18-র উত্তর হবে 3। তারপরে দেখো 19 নাম্বারটা, 19-এর উত্তর হবে হচ্ছে তোমার 3, 20-এর হবে 1, 21 3, 22 দেখো 22-এর 4, 23-এর 2, 24-এর 2, 25-এর হচ্ছে তোমার 1। এই ছিল তোমাদের ভিডিও আজকে। আশা করি তোমাদের ভিডিওটি অনেক বেশি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবে। ধন্যবাদ।